এটা দায় কে নিবে?
হাজার হাজার মানুষ আসা যাওয়া করে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদীর ঘোড়াশাল পৌরসভার পলাশে। দর্শক, আপনারা সকলেই জানেন যে রাস্তাঘাটে মেন হলে ঢাকনা যখন খোলা থাকে তখন মানুষের বিপদ নেমে আসে। তো এইখানে একটি ম্যানহোল আপনাদেরকে দেখাবো যেটা দীর্ঘদিন যাবৎ খুলে পড়ে আছে, মানে দেখার যেন কেউ নেই। এই যে মানুষগুলো আছে এখানে এসে অভিযোগ করেছে, তারা বলছে যে নানা সময় মানুষ যখন রাত্রে চলাফেরা করে এই মেন হলে পড়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো দর্শক, কি বলছে মানুষ, চলুন একটু শুনে আসি তাদের মুখ থেকে। জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই ম্যানহোলটা কতদিন যাবত এরকম অবস্থায়?
এটা আনুমানিক 8-10 মাস।
8-10 মাস যাবত।
8-10 মাস। এটার কোনো বাবা মা নাই, কেউ নাই, কোনো খোঁজ খবর নাই। আমরা যদি পৌরসভারে বলি আসতেছি দেখতেছি, প্রাণ কোম্পানির বড় বড় আমরা কন্টেনার 30, 40, 50 টন মাল নিয়ে আসে, ওদের গাড়ির চাপে মূলত এগুলি ভাঙা নিচে পড়ছে। কিন্তু ওদেরকে বলার পরে ওনা কোনো কর্ণপাত করে না। গত কয়েকদিন আগে ওদের লোকজন আসছিল, আইসা আবার চলে গেছে। এখন এই যে রাস্তা দেখেন, কোনো মা বাপ নাই, কিছু নাই, এই ময়লা আবর্জনা, ইট, কঙ্কর, পাথর, মানে মোটামুটি 60% 70% রাস্তা কন্টিনিউ বন্ধ থাকে। তাইলে সরকার এত বড় রাস্তা করে দেয়া আমাদের কি উপকার আসলো? এলাকার মধ্যে গরু ছাগল আছে, বাচ্চা পোলাপান আছে, রিক্সা, যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা দায় কে নিবে?
পৌরসভার মেন হল আজকে দীর্ঘ 8-10 মাস যাবত একই অবস্থা। আমরা এই পর্যন্ত পৌরসভাকে এবং প্রাণকে অবহিত করছি, তারা কোনো এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখান দিয়ে মানুষজন চলাফেরা করে, ইভেন এলাকার কিছু গরু ছাগল আসা যাওয়া করে, বোবা প্রাণী, তারাও দু একটা মাঝখানে পড়ে গেছিল, যা অল্পতে বেঁচে গেছে। এটার ভিতরে জাম আটকে পড়ছে। আমরা বারে বারে বলার পরও পৌরসভা কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং প্রাণ কোম্পানির গাড়ি এখান থেকে আসা যাওয়া করে কন্টিনিউ। তাদেরকে বলছি, তারাও আমাদের সাথে এগুলোই করতেছে এই পর্যন্ত। এখানটা মানুষ তো অহরহই আসা যাওয়া করে দৈনিক পলাশ, নরসিংদী এবং
30,000-এর কম না পার ডে। জনতা জুট মিল, প্রাণ কোম্পানির, এদিকে কবাডির মিল,
কালীগঞ্জের লোক, মানে ওই পারে নদীর ওই পারে মিলে প্রায় প্রতিদিন হাজার হাজার মানুষ আসা যাওয়া করে এবং আশেপাশে প্রাণ কোম্পানির লোক সবাই কম বেশি আসা যাওয়া করে।
ওমারা সমস্ত লোক এদিকে আসা যাওয়া করে।
আচ্ছা, আপনারা কি ইতিমধ্যে পৌরসভার কাউকে জানাইছেন এই বিষয়টা?
বহুতবার জানানো হয়েছে, পৌরসভার ইঞ্জিনিয়ার এক্সেন যারা আছে সবাই জানানো হয়েছে। পৌরসভায় একদিন দুজন লোক পাঠাইছিল, ওরা আবার মনে করেন ইমাম সাহেব, ওরা এখানে নিচে নামতে পারে না, ধরতে পারে না, ওরা চলে গেছে 1 ঘন্টা পরে। মূলত কাজ কিছুই করে নাই।
আচ্ছা, এই যে ম্যানহোলে ঢাকনা পড়ে গেছে, এখানে কি আসলে পয় নিষ্কাশনের ব্যবস্থাটা কি বন্ধ আছে?
এখন বন্ধ, এখন বন্ধ। এলাকার ভিতরে পর্যন্ত জাম লেগে গেছে, গুদারা ঘাট পর্যন্ত রাস্তা অন্তত 24 ঘন্টার আগে পানি শেষ হয় না। এই অবস্থা, পানি, গাড়ি, সিএনজি, অটোরিকশা রাস্তার মধ্যে পানির জন্য স্টার্ট বন্ধ হয়ে পড়ে থাকে ঘন্টার পর ঘন্টা, কোনো এটার কোনো সলিউশন নাই। আমি পৌরসভার যারা ম্যানেজমেন্টের দায়িত্ব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যত অতি শীঘ্র যেন এগুলো একটা সমাধানে আসে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত কথা বলছিলাম কিছু সাধারণ মানুষের সাথে, তারা জানিয়েছে তাদের জনদুর্ভোগের কথা।
তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে, তারা পৌরসভার দৃষ্টি আকর্ষণ করেছে। তবে দর্শক, কবে নাগাদ এর থেকে পরিত্রাণ পাবে জনগণ, সেটা আমাদের এখন দেখার বিষয়। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।